অতীতে।
বড় ভাই।
হ্যাঁ ভাই।
আজকে মাল আনছেন?
না ভাই, টিয়া পয়সা তো নাই।
অনেকদিন হইছে নেশা টেশা করতে পারতেছি না, আমার কাছে টাকা টুকা নাই, দেন না আমার কাছে আছেন।
নাই রে ভাই, অনেক তো টাকা তো নাই, 2টা টাকাই আছে।
ওরে মিয়া, দুইটা কোনো নেশা হবে মিয়া?
টিয়া ভাই।
আমার জানা মতো একটা বড় ভাই আছে, বাপের অনেক সম্পত্তি।
ছেলে ভাই।
যাইন তার কাছে যাই, যা লাগে সব টাকাও দিব।
এমনি তো ধরো।
যাইন, যা বানায় খাইতে তার কাছ থেকে। এরম বা দিনকাল চললে চলবো? যাইন দিয়ে বড় ভাই রে ভাই নাকি। ওই যে বড় ভাই আইছে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার কাছে যাইতেছিলাম।
হঠাৎ আমার কে লেগিয়া?
ভাই, অনেকদিন হয়ে গেছে নেশা টেশা করতে পারতেছি না, টাকা পয়সার অভাব। আপনার কাছে যাইতেছিলাম, ছোট ভাই করে দেখবেন একটু একটু।
টাকার সমস্যা, নেশা করতে পারস না।
অনেকদিন হয়ে গেছে।
তোরা ছোট ভাই আনসারে খাইবে, আমার কি ভাই সম্পত্তি কম আছে রে?
এই লিগে তো ভাই
টাকা পয়সা কম আছে। কি খাইবে? গাজর খাইবে না হালুয়া খাইবে?
গাজরই চলবো ভাই, যাইন আজকে খাই।
গাজরই খাইবে?
হ্যাঁ ভাই,
আল্লাহ, চল। আজকে মালই খাবো ইচ্ছা মতো।
কখনো গাঁজা, কখনো বাবা।
এ, খার একটা কথা।
হ্যাঁ ভাই।
অন কই বেচে তো আমি চিনি না।
হ্যাঁ ভাই, আমি চিনি।
তুই চিনস?
হ্যাঁ ভাই, আমি চিনি।
তুই আনবে?
হ্যাঁ।
টিয়া পয়সা চিন্তা করিস না।
আচ্ছা মানে ভাই।
টিয়া পয়সা আছে, যথেষ্ট পরিমাণ টাকা আছে।
এর কাছে ভাই এমন কোনো নেশা নাই যে তার কাছে নাই, সব
আচ্ছা, মালের ব্যবস্থা তুই করবি, টাকার ব্যবস্থা আমি করবাম। আর মালের ব্যবস্থা তুই করবি।
তে মালটা লই কখনো গাঁজা, কখনো বাবা, কখনো গাঁজা, কখনো বাবা, কখনো গাঁজা, কখনো বাবা, মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন, অতীতের কথা ভাবে না।
ঠিক আছে, চল।
কখনো গাঁজা, কখনো বাবা, কখনো
এ, কিরে বেটা, আর কত আড়াইবে?
ভাই, আপনি এনো খাড়ইন, টিয়া দেন, আমি মালটা লইতেছি ভাই।
আয় বস।
হ্যাঁ ভাই, মাল লইতেছি, টিয়া দেন।
হ্যালো, টিয়া চিন্তা করিস না, যা, 4 টাকা তো লইয়া।
আচ্ছা, ঠিক আছে ভাই, না দাঁড়ান ভাই।
আর নজরুল ভাই।
এ, সুবান ভাই, পাইতাছেন?
কেডা রে?
ভাই, আমি সিরাটিয়া।
ও, তুই?
হ্যাঁ ভাই। ভাই, কয়টা গাজর লাগতো?
চারটা। কয়টা লাগবো?
চারটা, চারটা। আচ্ছা ভাই, আসি তাইলে, হ্যাঁ?
আচ্ছা, আইস।
চল, চল।
ভাই।
রাখ তোর কাছে, রাখ তোর কাছে।
ভাই, আজকে হইব।
যা। সব কিছু পাওয়া আছে?
হ্যাঁ ভাই,
হ্যালো, আছে। হ্যালো, সিগারেট লই। যা, সিগারেট লো। এক প্যাকেট বেনসন সিগারেট লো।
আচ্ছা, আচ্ছা। কখনো গাঁজা।
কখনো বাবা।
কিরে সারা?
হ্যাঁ ভাই।
কি খাওয়াইলে কোনো ফিল পাইতাছি না।
সেটা বড় কথা নয়, বড় কথা হলো মাল খেয়েছে, পিনিক হয়েছে। ভাই, আপনি প্রথম খেয়েছেন, তাই আপনার এমন লাগতেছে ভাই। আরেকদিন চললে জমে।
হাসা কথা কইছ?
হ্যাঁ ভাই।
আজকে থেকে বুঝতাছে না, শরীরটা মানে কোন রকম লাগতাছে না।
ভাই, আপনি কোনটা কইন?
হ্যাঁ, ঠিক আছে।
এই মিয়া, আপনার কেমন লাগে?
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
না, আমার কাছে তো এরকম লাগতেছে না কিয়া?
আমার মাথা ঘুরতেছে দিনের বেলা।
সিগারেট নষ্ট করলাম এক প্যাকেট। আচ্ছা, বতরা, আমি যাই রে।
কখনো গাঁজা,
আচ্ছা।
আয়েন, আরেকদিন আয়েন।
আচ্ছা, ঠিক আছে।
চলে না। নেশা এখন নতুন জীবন।
ভাই, মালটা কিন্তু সেই হইছে, বড় লোকের পোলাটারে বালা বড়াই দিছে কিন্তু ভাই। হ্যাঁ। তাইতে 1000 টাকা নোট দিয়ে দিছে।
হ্যাঁ।
এমন চলতে থাকলে আমাদের আর কোনো টাকাই খরচ হবে না ভাই।
কারণ লাগবে না।
যাইন ভাই, আজকের লাগে ও কালকে আবার এরা দরকার আছে ভাই।
যা ভাই।
কখনো গাঁজা, কখনো বাবা, মদ ছাড়া
মাথা মাথা পুরা নষ্ট হয়ে গেছে গা। টিহা কই পাই? লোক তো একটা আছে, আর বগল গালি। ওই মিয়া আলমগীর, তোমার বগল আছে আমাকে দরকার।
ও। কেন লাগিয়া?
আইসে একটা বিশাল সমস্যা পড়ে, বুঝছো?
কি সমস্যা?
আমার টিহা লাগে কয়টা?
টিয়া লাগে? কয় টিয়া লাগবো?
এই তো না 20-50।
টিয়া তোরে দিতে পারি, এক শর্ত আছে।
কি?
এনে সিগনেচার দেওয়া লাগবো।
সিগনেচার দিবে লাগবো?
ও।
তা তুই 1 লাখ লাগবো।
আচ্ছা, 1 লাখ আর 10 লাখ নাই, তোর যা লাগে তা দিতাছি, তুই এনে আগে সিগনেচার দে।
টিয়া কিন্তু 1 লাখ।
আচ্ছা, 1 লাখ দিয়ে দেন, যাও। তুই গেলে সিগনেচার দে।
কইটা লাগবো?
ওই যে নিচে সিগনেচার দে।
না?
হ্যাঁ। আরেকটা এনে দে। আরেকটা এনে দে, আরেকটা এনে দে। হয়েছে, খাওয়া টাওয়া লয়ে দাও।
দাও, দাও, দাও। আচ্ছা, গেলাম তো।
আচ্ছা, যা। আচ্ছা, যা।
এই মিয়া, তো টিহা তো দিলাই, লয়ে গেলাম গা।
হ্যাঁ।
এখন আবার আইলাম, আচ্ছা, তুমি তো টিহাটা দিলা, বুঝলাম। সাইনটা নিলা কে?
সাইন নিলাম, তোর বাপের যত সহায় সম্পত্তি আছে, সব এনো আমার নামে এনো উইল করা আছে।
হ্যাঁ।
তুই যদি 1 মাসের মধ্যে টিয়া দিতে পারস, তাহলে সম্পত্তি যা আছে সব তুই নিবি, আর যদি 1 মাসের মধ্যে টিয়া না দিতে পারস, তাহলে সব সম্পত্তি আমার।
ও, মানে এটা সাইন তুমি নিছো, ডকুমেন্ট নিছো তুমি এটা?
ডকুমেন্ট নিছি। ও। যদি 1 মাসের মধ্যে দিতে পারস, তাহলে তো মনে করো যে
আচ্ছা, সামান্য 1 লাখ টাকা চিন্তা করো সব, এটা টিয়া কি ব্যাপার হলো?
আচ্ছা, যা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, যা তোর। আচ্ছা, যাই হোক, বাদার তো রাখলাম সাইন দেয়া। এই নেশা করে টানতে কি জমি নিতে পারবো জীবনে আমার টানতে? যাই হোক, এতগুলো সহায় সম্পত্তি পাইলাম, যাই আমি।
টিহা তো লই এলাম। মানে এরা দুটা মতো আছে কই? আমি তো বাল সালে তো, আচ্ছা, ফোনটা দিয়ে দেখি। আচ্ছা, ফোন দে।
ফোন তো হ্যাঁ।
ভাই, বড় ভাই ফোন দিছে।
বড় ভাই ফোন দিছে?
হ্যাঁ। দেখি কি
কাম সারি আছি যা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কই তোরা? আরে বেটা, বই রইছি, আস না তোরা দুজন।
হ্যাঁ ভাই, আমরা এই সাইডেই আছি, আশেপাশে আছি, আইতাছি, আপনি বইন।
আয় তাড়াতাড়ি।
হ্যাঁ বড় ভাই।
আর তোরা আইসস, বহ।
ভালো আছেন?
হ্যাঁ, বহ। কি ভাই, বসেন।
হ্যাঁ ও ভাই, হঠাৎ এত জরুরি তলব করলেন?
আরে ভাই, টিয়া লইছি। আজকে গাজর খায়াম, মন মতো গাজর খায়াম।
কত আনছেন আজকে?
টিয়া আনছি 1 লাখ।
ও, তাইলে আজকে জমবো ভাই।
বুঝছস?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তুই বেন্ডারে ফোন দে।
ভালো লাগে ফোন দিতাম?
নগদ ফোন দে, সময় খুব কম।
আচ্ছা, ফোন দিতাছি।
ভাই, ভালো রে ফোন দে যা।
হ্যালো, সুবান ভাই, কই আপনে? হ্যাঁ, মাল লই আইন আজকে, লাখ টাকার মাল লই আইন। যত প্রকার আছে সবটি লই আইন এনে। মাঠে আছি আমরা। আর চালু আইন।
নেশা এখন নতুন।
কিরে ভাই, তাড়াতাড়ি তলব করলা?
হ্যাঁ ভাই, আজকে মাল দিন, আজকে কিনে দেবো বড় ভাই, আজকে
কত দিলে মাল? তাড়াতাড়ি করো, আমি সময় নাই,
মাল দেন আজকে। লাখ টাকা।
দাও, টাকা দাও, জায়গা।
ভাই, যে মাল লইছে, এক বান্ডিল। দিয়ে দেন ভাই।
মাল চেক দাও।
দিছে আছে।
টাকা লাগবো?
ও ভাই, ঠিক আছে সব।
হাত দাও, নাও।
ঠিক আছে, আসি।
আচ্ছা ভাই, ঠিক আছে, আবার লাগলে ফোন দিয়াম।
যান।
কি, সব ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
সিগারেট আনছস?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, বহ, গলা।
নেশা এখন নতুন জীবন, অতীতের কথা ভাবে না।